কি রে সুইট, কি খবর তোর?
আর খবর, তোর কি খবর?
আয় তো আল্লাহ রহমান ভালো। কি রে তোর ড্রোন বলে নষ্ট হয়েছে?
তোরে কেরা কইলো?
এ কদিন ধরে ভিডিও টিডিও করস না, কোনো ভিডিও টিডিও সারস না, দেখি না, ড্রোন উড়াস না।
অনেকদিন ধরে আসলে ড্রোনটা উড়ানো হয় না দেখে সবাই মনে করে আমার ড্রোন নষ্ট হয়েছে। আর আসলে নষ্ট হয়েছে কিনা সবকিছু আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আপনাদের আমি সরাসরি দেখাই, কোনো কিছু না বইলা। আসলে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তো এই জন্য সবাই মনে করে নষ্ট নষ্ট হয়েছে, এটা নষ্ট। আসলে সময় পাই না, তার থেকে বড় কথা আপনারা তো সবাই জানেন যে আমার ফোন দিয়ে ড্রোন উড়ে না, এর হচ্ছে মেন ইস্যু, তার জন্য মূলত বেশি চালানো হয় না। যেহেতু আজকে অনেকদিন পর তাই একটু সমস্যা হইতেছে, তো আপনাদের উড়ে দেখাইতেছি যে আসলে নষ্ট হয়েছে কি না হয়েছে। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন একটা ফোন নিতেছি। নতুন ফোন নেওয়ার পর সবসময় ড্রোন দিয়ে ভিডিও করবো। আসলে কি ড্রোন নষ্ট হয়েছে কি মনে হয় আপনাদের? এত টাকা দিয়ে ড্রোন কিনা যদি কয়েকদিন চালানোর পরই নষ্ট হয়ে যায়, তাহলে কি মানে ব্যবসায় তো পুরো লস। এই হচ্ছে আমাদের ড্রোনটা, ফ্লাই করবো। আসলে এই ফোন না থাকার কারণে মূলত এত লং টাইম একটা বিরতি গেল আমাদের। তো এখন আমাদের ড্রোনটা ফ্লাই করতেছি, ছেড়ে দে। আলহামদুলিল্লাহ আমার ড্রোনে কোনো প্রকার সমস্যা হয় নাই। আসলে সময়ের অভাব আর কিছু যান্ত্রিক ত্রুটির কারণে মূলত এতদিন ড্রোন দিয়ে ভিডিও করতে পারি নাই। তবে ইনশাল্লাহ সামনে নিয়মিত ভিডিও করবো। তো সবাই যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন শুধু এইভাবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।